টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না? কেন এই রাজনৈতিক পক্ষপাত দুষ্ট আচরণ? কেন এই দ্বিচারিতা?
গুণধর ভাইপোর বক্তব্যটা দিয়ে যে শুরু করলাম, লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ এক্সিকিউটিভ অফিসার এবং অবশ্যই বা কালীঘাটে কাকু সুজয় কৃষ্ণ ভদ্রর বস, সেই গুণধর ভাইপো, সেই গুণধর ভাইপোর বক্তব্য দিয়ে আজকের এই প্রতিবেদনটা সন্ময় স্পিক্সে আপনাদের জন্য শুরু করলাম। একটু ভালো করে শুনলেন তো, যেখানে দাঁড়িয়ে বললেন যে ধর্মেন্দ্র প্রধানকে কেন গ্রেফতার করা হবে না, পার্থ চট্টোপাধ্যায়কে যখন গ্রেফতার করা হয়েছে। অসামান্য যুক্তি। আসলে এক মাস না দেড় মাস একটু বনবাসে ছিলেন না, একটু বিদেশে গিয়েছিলেন, আমেরিকা গিয়েছিলেন, সেখান থেকে ইউরোপে গিয়েছিলেন, কি করতে গিয়েছিলেন আমি সেই নিয়ে প্রশ্ন করছি না, নিন্দুকেরা অনেক কথা বলছেন, আমি সেই নিয়ে প্রশ্ন করছি না। কিন্তু আমি যে মূল যে জায়গাটা আসছি সেটা হচ্ছে, কি সুন্দর গুলিয়ে দিলেন দেখলেন গুণধর ভাইপো, লিপস অ্যান্ড বাউন্সের কর্তা, কি সুন্দর গুলিয়ে দিলেন, অসামান্য দক্ষতায় গুলিয়ে দিলেন। অর্থাৎ ধর্মেন্দ্র প্রধানকেও গ্রেফতার করতে হবে, যেহেতু পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষা দুর্নীতির জন্য প্রেসিডেন্সি জেলের মাটিতে শুয়ে রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় সংক্রান্ত খবরগুলো কোন পুলিশ অফিসারকে দিয়ে ইডির কাছে পাঠাতেন, কে পাঠাতেন, সেটা নিয়ে একটা তদন্ত হলেই অনেক কিছু বেরিয়ে যাবে। আমি সেটাতেও যাচ্ছি না। শাসক দলের পক্ষ থেকে কোন গুণধর, কোন ভাইপো, কোন মাগারিয়াকে দিয়ে তথ্য কালেক্ট করে যে রাতের অন্ধকারে পার্থ চট্টোপাধ্যায় কার বাড়িতে যান, কি করতে যান, সেই তথ্যগুলোকে পার্থ চট্টোপাধ্যায়কে ঘায়েল করার লক্ষ্য নিয়ে সেই তথ্যগুলোকে পাঠাতেন ইডির অফিসে কাকে দিয়ে, সে সমস্ত তথ্য জানি, সেটা নিয়ে আজকে প্রকাশ্যে আর বললাম না, আপনারাও বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। কিন্তু আমি আজকে যে বিষয়টা আসছি, যে গতকাল ছিল একুশে জুলাই শহীদ তর্পণ। শহীদের শহীদদের স্মৃতিতে কতটুকু তর্পণ হয় জানি না, মানে আমি শহীদ তর্পণের নামে আগে পাগলু ড্যান্স দেখতাম, এবারে এখন পাগলু ড্যান্স হয়নি, অন্তত অনর্গল মিথ্যাচারণ হয়েছে এবং চাতুরি হয়েছে, চালাকি হয়েছে। একটা মানুষ, একটা একটা অল্পবয়স্ক ছেলে, সে ছেলেটা বিদেশে বেশ কিছুদিন চিকিৎসা এবং অন্যান্য তার নিজস্ব কাজে গিয়েছিলেন, সেরে টেরে এসে মস্তিষ্কটা কি সুন্দর খাটিয়েছে দেখুন, যে পার্থ চট্টোপাধ্যায় ধর্মেন্দ্র প্রধানকে এক আসনে বসিয়ে দেবো। নিট কেলেঙ্কারি অবশ্যই কেলেঙ্কারি, অস্বীকার করে লাভ নেই। সেটা প্রশ্নটা হচ্ছে, সেখানে প্রশ্নপত্র লিকের প্রশ্ন হয়েছে, প্রশ্নপত্র কোনো একটা পয়েন্ট থেকে প্রশ্নগুলো লিক হয়েছে। আর পার্থ চট্টোপাধ্যায় কী করেছেন?
ওভার the years দু হাজার বারো সাল থেকে দু হাজার বাইশের দু হাজার বাইশের বাইশে জুলাই পর্যন্ত দিনের পর দিন টাকা তুলেছেন, টাকা টাকা টাকা, ক্যাশ, নগদ টাকা, যার জন্য তার বান্ধবীর ফ্ল্যাটে, অর্পিতার ফ্ল্যাটে সব মিলিয়ে একান্ন কোটি টাকা পাওয়া গেছে দক্ষিণ কলকাতা এবং বেলঘরিয়ার ফ্ল্যাট মিলিয়ে। তার সঙ্গে ধর্মেন্দ্র প্রধানকে তুলে দিলেন। যেহেতু ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রের শিক্ষামন্ত্রী, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের যারা ওই বাসে ট্রেনে হই হুল্লোড় করতে করতে গেছে, তারা তো আর অত বুঝবে না, তারা বুঝবে ঠিকই তো কেন্দ্রের শিক্ষামন্ত্রীকে কেন গ্রেফতার করবে না, রাজ্যের শিক্ষামন্ত্রীকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ মাথায় মস্তিষ্কে রয়েছে মানে মানে অন্য ধরনের বুদ্ধি, না হলে কেউ এই লাইনে ব্যাপারটাকে ডাইভার্ট করতে পারে না। একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে এলাম এই কারণে। দেখুন, নিট কেলেঙ্কারি, নিটেই যে যেটা কেলেঙ্কারি হয়েছে, প্রশ্নপত্র ফাঁস নিয়ে প্রশ্ন উঠেছে, সেটা নিয়ে মামলা হয়েছে, সেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। এবং সুপ্রিম কোর্টে মামলা শুধু হয়নি, সুপ্রিম কোর্ট এই শনিবার সমস্ত তার রেজাল্ট আউট করতে বলেছে, কোনো পরিচয় গোপন রেখে সবার। এবং সুপ্রিম কোর্ট অবজারভেশনে রয়েছে যে কোনো কোন জায়গায় গাফিলতি হয়েছে, কোন জায়গা থেকে লিকেজ হয়েছে, এবং যারা লিক করেছে, যে পয়েন্ট থেকে বিহারে লিক হয়েছে সে পয়েন্টে গ্রেফতারিও হয়েছে। এবং কেন্দ্রীয় সরকারও সরাসরি সুপ্রিম কোর্টকে বলেছে, ধর্মেন্দ্র প্রধানও শিক্ষা শিক্ষামন্ত্রী হিসেবে সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানিয়েছেন যে আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। এবং শুধু তাই নয়, প্রশ্নপত্র লিক যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য কেন্দ্রীয় সরকারই সুপ্রিম কোর্টে অ্যাপিল করবে। তার সঙ্গে মিলিয়ে দিলেন পার্থ চট্টোপাধ্যায়কে। পার্থ চট্টোপাধ্যায় কী করেছে? পার্থ চট্টোপাধ্যায় গ্রামে গঞ্জে সমস্ত ভাইপো বাহিনীকে দিয়ে টাকা তুলিয়েছেন, কুন্তল ঘোষকে দিয়ে টাকা তুলিয়েছেন, শান্তনু বন্দ্যোপাধ্যায়কে দিয়ে টাকা তুলিয়েছেন, অয়নশীলকে দিয়ে ম্যানেজ করিয়েছেন, করে কোটি কোটি টাকা তুলেছেন। এবং কোটি কোটি টাকার বিনিময়ে তিনি বিভিন্ন বিকাশ ভবন থেকে অপারেট করে বসে বসে চাকরিগুলো দিয়েছেন। খেয়াল করে দেখুন, দু হাজার বারো থেকে অপারেশনটা শুরু হয়েছে। দু হাজার এগারোয় মমতা মন্ত্রিসভা করলেন, সেখানে ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রী করলেন, এবং তারপর দু হাজার বারো তেরো সেই সময় চিটফান্ড নিয়ে প্রচুর হইচই হুল্লোড়, চিটফান্ড থেকে তৃণমূলের টাকা তোলা বন্ধ হয়ে গেল। তখন একটু নতুন রিসোর্স দরকার, তখন কি করা যায়? চাকরি বিক্রি করতে হবে। এবং চাকরি বিক্রি দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ চাকরির রেট উঠল। সেই টাকা পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে খামে করে করে নেতারা পৌঁছে দিতেন, তালিকা দিতেন, সেই তালিকা যেত শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন, প্রাথমিক শিক্ষা পর্ষদে, সেখান থেকে চাকরি হতো। এবং তার সঙ্গে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র ডিরেক্ট ইনভলভ, যার জন্য তিনি এখন জেলে, তার ভয়েস স্যাম্পল টেস্টিং হয়েছে, তিনি প্রেসিডেন্সি জেলের মাটিতে এখন গড়াগড়ি খাচ্ছেন। এবং তিনি হচ্ছেন লিপস অ্যান্ড বাউন্ডসের অন্যতম ডিরেক্টর ছিলেন, পরবর্তীকালে চিফ অপারেটিং অফিসার হয়েছেন, যে কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছেন এই এই গুণধর ভাইপো, যিনি গতকাল এই বক্তৃতাটা রাখলেন।
পার্থ চট্টোপাধ্যায় নিজের স্ত্রীর নামে Babli Chatterjee Memorial International School পিংলাতে করেছেন, অজস্র জমি জমা করেছেন, অজস্র টাকা এধার ওধার ছড়িয়েছেন, সম্পত্তি কিনেছেন এবং তাকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ডেসপারেটলি তাকে লিগ্যাল অ্যাসিস্ট্যান্স দিয়েছেন। এটা আমরা সবাই জানি। পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচানোর জন্য সব কিছু করেছেন, কিন্তু এই একান্ন কোটি টাকা যখন ইডি ক্যামেরার সামনে গুনেছে এবং সেইটা যখন লাইভ টেলিকাস্ট হয়েছে, তখন আর পার্থ চট্টোপাধ্যায় বাঁচানোর কোনো স্কোপ না দেখে পার্থ চট্টোপাধ্যায়কে তখন আমি মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বসে বলেছেন, আমি পার্থদাকে আমরা রিলিফ দিলাম, অর্থাৎ রিলিফ করলাম মানে ছেড়ে দিলাম, রিলিজ করে দিলাম প্র্যাকটিক্যালি। বলেননি আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করছি। এখনও তার অবস্থানের অবস্থান দলীয় অবস্থান হচ্ছে আগে পার্থ চট্টোপাধ্যায় প্রমাণিত হোক তিনি টাকা তুলেছেন, উনি কেসটা তো সাবজুডিস, যতক্ষণ না ফাইনাল হয় তাকে কী করে অপরাধী বলা যায়। এই যুক্তিবোধে আচ্ছন্ন কিন্তু তৃণমূল কংগ্রেস। আর ভাইপো গিয়ে ওই ভরা আসরে সাধারণ গরিব কম পড়াশোনা জানা যেসব ছেলেমেয়েরা তৃণমূল এখন করছে তাদের কাছে এটা ইনজেক্ট করে দিন যে কেন্দ্রীয় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে কেন জেলে পোরা হবে না। মানে হচ্ছে এটাই হচ্ছে চাতুরি, মানে চালাকি বললে চালাকি শব্দটার মিসঅ্যাপ্রোপ্রিয়েশন হয়। আমি এই কারণেই বললাম চাতুরি, যে একদম পুরো ব্যাপারটাকে ঘেঁটে দাও, এমনভাবে গুলিয়ে দাও যে যাতে মানুষ কনফিউজড হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না দশ লক্ষ চাকরি। আচ্ছা বলুন তো, যিনি যার বিপি গোপালিকা, যার চিফ সেক্রেটারি এখন বসে বসে নবান্নের সচিবদের ডেকে বলছেন যে ওই আটচল্লিশটা ওই যতগুলো চাকরি বলছো ফাঁকা আছে দেওয়া যাবে না, কমাও, যেগুলো অনুমোদন অনুমোদন দেওয়া হয়েছে তারও ফিফটি পার্সেন্ট রিক্রুটমেন্ট করো। অর্থ সচিব ডেকে সচিবদের বলছেন কোনো বাড়ি তৈরি করা যাবে না, ভাঁড়ারে টান, বাইরে থেকে ধার নেওয়া যাচ্ছে না, মদের দাম বাড়িয়ে টাকা তোলা হচ্ছে, বিদ্যুতের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে সাইলেন্টলি, তেলের ওপর সেসটা তুলে নেওয়া হচ্ছে, সরকারের ভাঁড়ে মা ভবানী অবস্থা। সেখানে দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী অনর্গল বলে যাচ্ছেন আমার হাতে দশ লাখ চাকরি রেডি আছে, সেই চাকরিগুলো এই আইনজীবীরা আটকে দিচ্ছে। মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। তার পিসি ওইভাবে একটা একুশে জুলাই শহীদ তর্পণ সভাকে মিথ্যের আসরে পরিণত করছেন, আর ভাইপো এই চাতুরি করছেন, যেখানে দাঁড়িয়ে ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের ইস্যুটাকে গুলিয়ে দিচ্ছে। আরে পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড, তোলামূল কোম্পানি ডেসপারেটলি চেষ্টা করেছেন। তারপর ইডি যখন টাকার বান্ডিল দেখিয়ে দিচ্ছেন তারপর থেকে নিরস্ত হয়েছে। আর তার সঙ্গে ধর্মেন্দ্র প্রধানকে যুক্ত করলেন। ধর্মেন্দ্র প্রধান তো বলেই দিয়েছেন, পরিষ্কার বলেছেন সুপ্রিম কোর্টে আমরা বলবো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে, যে যে পয়েন্ট থেকে প্রশ্নপত্র লিক হয়েছে। অভিযোগটা কিন্তু খেয়াল করে দেখুন, আমি আপনাদের কোনো ডিফেন্ড করছি না, অভিযোগটা কিন্তু যে কেন্দ্রীয় সরকার প্রশ্নপত্র লিক করেছে বা কেন্দ্রীয় কোনো নেতা বা মন্ত্রী তারা প্রশ্নপত্র লিক করে টাকা তুলেছে, অভিযোগটা কিন্তু তা নয়। অভিযোগ হচ্ছে বিভিন্ন পকেটে বিভিন্ন জায়গায় যেখানে চাকরির পরীক্ষা হয় সেখানে কোনো কোনো পকেট থেকে চাকরির প্রশ্নপত্রটা লিক হয়েছে এবং তার বিনিময়ে টাকা ট্রানজ্যাকশন হয়েছে। অভিযোগটা সেইখানে।
আর পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী হিসেবে কোটি কোটি টাকা তৃণমূল কংগ্রেস দলটার জন্য তুলে, আপনি একটু ভালো করে ভেবে দেখুন, এই যে একুশে জুলাই আজকে হলো, আজ থেকে দু বছর আগে দু হাজার বাইশের একুশে জুলাই কে সঞ্চালক ছিলেন? পার্থ চট্টোপাধ্যায় সঞ্চালক ছিলেন। তো সেই পার্থ চট্টোপাধ্যায়কে টাকাটা তুলিয়েছেন, দলের জন্য টাকাটা তুলিয়েছেন। শুধু একার পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাটে যদি একান্ন কোটি টাকা পাওয়া যায়, তাহলে পার্থ চট্টোপাধ্যায় বাকিদের জন্য কত কোটি টাকা তুলেছেন, দলের জন্য কত কোটি টাকা তুলেছেন, সেটাকেও ডিফেন্ড করলেন একুশে জুলাই দাঁড়িয়ে। এতটা নির্লজ্জ হওয়া যায়? আমি আমি এই গুণধর ভাইপোর দিকে তাকিয়ে ভাবছিলাম এতটা নির্লজ্জ হয়ে যাওয়া যায়? সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে ওই লিপস অ্যান্ড বাউন্ডসের, তার চিফ এক্সিকিউটিভ অফিসার আর তার চিফ অপারেটিং অফিসার হচ্ছে সুজয় কৃষ্ণভদ্র, কালীঘাটের কাকু, যার ভয়েস স্যাম্পল মিলে গেছে। জানি না ইডি তার তদন্ত শেষ প্রক্রিয়া কবে করবে। আর তার গুণধর ভাইপো, মানে তার চিফ এক্সিকিউটিভ অফিসার, তিনি চিৎকার করে বললেন যে গুণ এই ধর্মেন্দ্র প্রধানকেও অ্যারেস্ট করা দরকার। কেন এই ডিসক্রিমিনেশন? অর্থাৎ মানুষকে গুলিয়ে দাও, কনফিউজ করে দাও। পিসিএন ভাইপো একটা পরিবার কালীঘাটের, এন্টায়ার বাংলা বাংলাকে মিসগাইড করে চলেছেন, মিথ্যে কথা বলে চলেছেন, চৌর্যবৃত্তি একটা সাম্রাজ্য তৈরি করেছেন। একুশে জুলাই শহীদ তর্পণ সভায়, সেখানেও তো একটু মিথ্যে কথা বলাটা কমানো যেত, কমাবে না। আসলে এদের এরা এরা অভ্যস্ত, এইভাবেই রাজ্যটা চালাচ্ছে, এইভাবেই দলটাকে চালাচ্ছে। আর দলে চারজন চোরের সংখ্যা ক্রমশ বাড়ছে। চোর উৎপাদন সভা একুশে জুলাই সভাকে পরিণত করেছেন। আমি আজকের এই প্রতিবেদনের শেষে গুণধর ভাইপোর ওই বক্তব্যটা আরেকবার শোনাবো।
টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না? কেন এই রাজনৈতিক পক্ষপাত দুষ্ট আচরণ? কেন এই দ্বিচারিতা?